আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinur's Recipe সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য। আজকে আমি রান্না করে দেখাবো সুস্বাদু ঘট কচু। তো এই যে দুইটা ঘট কচু নিয়ে নিয়েছি, এই দুটাকে আজকে আমি রান্না করব। তো এগুলোকে কেটে তারপর আমি নিয়ে আসি। আর এটার সাথে থাকবে নোনা ইলিশ। নোনা ইলিশ যেটা রান্না করলে কিন্তু অসাধারণ হয় খেতে। মাছ মাংস ফেলে সবাই কিন্তু এটাই খেতে চাইবে, এটা এতটাই টেস্টি হয়। তো দেখুন কচুগুলোকে আমি কেটে নিয়েছি এই যে এমন করে, তো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি এক টুকরো নোনা ইলিশ। তো এই নোনা ইলিশটাকেও কিন্তু কেটে নিতে হবে টুকরো করে। প্রথমে আমি যেটা করব, কচুগুলোকে একটু সেদ্ধ হতে দেব। এখানে আমি আগে থেকেই পানি গরম হতে দিয়ে দিয়েছিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। পানিটা একটু গরম হয়ে এলে এর মধ্যে আমি কচুগুলোকে দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে লবণ। এগুলো দিয়ে একটু সেদ্ধ করে নিব এটাকে। আর হ্যাঁ, এই কচু কিন্তু গলা চুলকায় না বা গালে ধরে না যেটা বলি আমরা, তো সেটা কিন্তু হয় না। তারপরেও যদি কোনো সম্ভাবনা থেকেও থাকে সেটা কিন্তু চলে যাবে এভাবে একটু সেদ্ধ করে পানিটা ফেলে দিলে। আর সেদ্ধর মধ্যে অবশ্যই একটু হলুদের গুঁড়া আর একটু লবণ দিয়ে দিতে হবে। দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নেব প্রায় দশ মিনিটের মতো। এটা একটু সেদ্ধ হয়ে যাবে, রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে সেক্ষেত্রে। আর এই যে পানিটা ফেলে দেবো, তো সেক্ষেত্রে দেখা যাবে যে যদি গলা চুলকানোর সম্ভাবনা থেকে থাকে সেটা কিন্তু চলে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে দশ মিনিট আমি সেদ্ধ করে নিয়েছি মিডিয়াম আঁচে, এবং দশ মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। আর এটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে প্রায় আশি পার্সেন্টের মতো। তো এখন একটু দেখাচ্ছি, একটু কেটে তারপর দেখাই। দেখুন এই যে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, বাকিটা কিন্তু রান্না করার সময় হয়ে যাবে। তো এই পানিটা এখন আমি ফেলে দেবো, মানে পানি থেকে কচুটাকে ছেঁকে তুলে আবার একটু নর্মাল পানি দিয়ে ধুয়ে তারপর ঝরা দিয়ে রাখবো। এদিকে আমি চুলায় অন্য একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তেল দিয়ে দিচ্ছি এখানে চার টেবিল চামচ পরিমাণে। তেলটা যখন একটু গরম হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা আমি এখানে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত। রান্নাটা একেবারেই সহজ, খুব সহজেই হয়ে যায়, ঝটপট করে হয়ে যায়, তবে খেতে কিন্তু অসাধারণ হয়। একটু নাড়াচাড়া করে নিলাম দেখুন পেঁয়াজটা। এরপর এখানে দিয়ে দিতে হবে আদা রসুনের পেস্ট। আমি এখানে প্রথমে দিয়ে দেবো আদার পেস্ট আধা চা চামচ পরিমাণে, এবং তারপরে রসুনের পেস্টও দিয়ে দেবো আধা চা চামচ পরিমাণে, একেবারে সামান্য করে দিচ্ছে। তো দিয়ে এবার পেঁয়াজের সাথে একসাথে ভালো করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে যাবে, একটু লাল হয়ে যাবে, আর এই আদা রসুনের কাঁচা গন্ধটাও কিন্তু আর থাকবে না একটু ভেজে নিলে এইভাবে। তো ভেজে নিচ্ছি এটাকে আমি। এই কচুটা চাইলে কিন্তু মাছ দিয়ে বা মাংস দিয়েও কিন্তু এটা খাওয়া হয়, অসাধারণ লাগে, একটু মিষ্টি মিষ্টি ভাব থাকে, তো সেজন্য কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। কথা বলতে বলতে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি লাল করে। এবার সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ এখানে এখন আমি মশলা দেব। প্রথমে আধা চা চামচ লবণ দিয়েছি, এক চা চামচ হলুদের গুঁড়া দিয়েছি, লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম আমি এখানে দেড় চা চামচ পরিমাণে। আর এরপর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া আধা চা চামচ আর জিরা গুঁড়াও আধা চা চামচ দিয়ে এবার ভালো করে একটু কষিয়ে নিতে হবে, চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে।
কষিয়ে নিচ্ছি বলতে প্রথমে একটু নাড়াচাড়া করে দিয়ে এখানে আমি দিয়ে দিব যে কেটে রাখা যেই নোনা মাছটা বা নোনা ইলিশটা, সেটা আমি এখন এখানে দিয়ে একসাথে কষিয়ে নেব। একটু নাড়াচাড়া করে দিচ্ছি, দিয়ে তারপর যে কেটে রেখেছি আমি নোনা মাছটা, ওইটা আমি এখন এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম এখানে নোনা ইলিশটা, দিয়ে তারপর একসাথে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই নোনা ইলিশটা দিলে কিন্তু বেশ সুন্দর একটা সুঘ্রাণ পাওয়া যায়। দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ, একটু মাঝখান থেকে চিড়ে দিয়েছি, তো সেটা আমি এখানে দিয়ে দিলাম চার থেকে পাঁচটি। তো এটা দিলে একটু ঝালের ফ্লেভারটাও বের হবে, সুন্দর লাগবে, তো এই জন্য দিয়ে দিয়েছি। দিয়ে একসাথে ভালো করে কষিয়ে নিচ্ছি তেলটা ছেড়ে দেওয়া পর্যন্ত, বা যে পানিটুকু আমি দিয়েছিলাম কষানোর জন্য সেটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। ভালো করে কষানো হলে কিন্তু তরকারিটা খেতেও ভালো হবে। ঠিকঠাক মতো কষিয়ে নেওয়া কিন্তু আমার এখানে হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিব সেদ্ধ করে পানি ঝরিয়ে রাখা কচুটা। তো এটা কিন্তু আমি পানি ঝরতে দিয়ে দিয়েছিলাম, সেখান থেকে এখানে সরাসরি দিয়ে দিলাম। দিয়ে এবার একসাথে ভালো করে মিশাতে মেশাতেও কিন্তু দুই থেকে তিন মিনিটের মতো একটু কষিয়ে নিচ্ছি আমি, কারণ এই যে কচুটা আমি রান্না করছি এটা একটু একটু মাখো মাখো থাকবে, মানে ঝোলও না, তবে একটু মাখো মাখো থাকবে। তো তখন তো আর ভাজা ভাজা করতে পারবো না, এই জন্য এখনই একটু ভাজা ভাজা করে নিচ্ছি। প্রায় তিন মিনিটের মতো নাড়াচাড়া করতে করতে একটু ভাজা ভাজা সুন্দর সুঘ্রাণ হয়ে যাবে এবং তারপর এখানে আমি রান্নার পানিটা দিয়ে দেব। এখনই খুব সুন্দর একটা সুঘ্রাণ পাওয়া যাচ্ছে। একে তো নোনা ইলিশ দিয়েছি, সেটার একটা সুঘ্রাণ আছে, আর এই কচুটারও কিন্তু আলাদা রকম একটা সুঘ্রাণ আছে। যারা ভয়ে মানে গলা চুলকানোর ভয়ে যারা কচু খেতে চান না, তারা চাইলে এই কচুটা কিন্তু খেতে পারেন। এটা একেবারেই গলায় ধরে না বা গলা চুলকায় না। আর যদি ভয় লাগেও বা একটু সম্ভাবনা থেকেও থাকে, সেক্ষেত্রে এভাবে একটু সেদ্ধ করে পানিটা ফেলে দিবেন। তো কথা বলতে বলতে কিন্তু আমি সুন্দর করে এটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে পানি দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে, খুব বেশি পানি এখানে দিচ্ছি না, কারণ কচুটা আগে থেকেই কিন্তু একটু ভাপিয়ে নেওয়া ছিল, আর তাছাড়া এখানে একটু কষিয়েও নিলাম। এটা প্রায় সেদ্ধ হয়েই গেছে, তবে একটু নরম করার জন্য এখন পানি দিয়ে দিলাম, বা মশলাগুলো একটু ভালো করে যেন সেদ্ধ হয়ে যায় সেজন্য। দিয়ে নাড়াচাড়া করে দিলাম। দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করতে হবে প্রায় আট থেকে দশ মিনিটের জন্য। আর চুলার আঁচটা কিন্তু একটু কমিয়ে রেখেছিলাম এই সময়টাতে, আমি খুব বেশি বাড়িয়ে দিইনি। দেখুন প্রায় দশ মিনিট পরে আমি ঢাকনাটাকে তুলে নিয়েছি, আর যে ঝোলের অবস্থা এখন এমন আছে, এটাও কিন্তু থাকবে না নামাতে নামাতে, বা নামানোর পরেও কিন্তু টানতে থাকবে, কারণ কচুটা হচ্ছে আলুর মতো, পানি টেনে নেয়, প্রচুর পরিমাণে ঝোল টেনে নেয়। এই জন্য এরকম ঝোলই আমি এখন নামিয়ে নেব, কারণ এটাও কিন্তু পুরোপুরি থাকবে না। তো নাড়াচাড়া করে দিয়ে এবার একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিচ্ছি উপর থেকে, এটা কিন্তু ভীষণ একটা সুন্দর ফ্লেভার দিবে। তো দিয়ে আমি চুলা থেকে এটাকে নামিয়ে নেব। খুব সহজেই কিন্তু এই কচুটা রান্না করে নেওয়া হয়ে গেল। মাছ দিয়েও খেতে পারেন এটা, মাংস দিয়েও রান্না করে খেতে পারেন, আবার চাইলে এমনিতে শুধু ভাজিও খেতে পারেন। আরও চিকন করে কেটে সেটা করতে হবে।
আর এইভাবে চাইলে যে কোনো শুটকি মাছ বা এই যে নোনা ইলিশ দিয়েও কিন্তু রান্নাটা করতে পারেন, খেতে হবে অসাধারণ। যারা কখনোই কচু খেতে চায় না তাদেরকে এভাবে রান্না করে দিলে কিন্তু এটা প্রেমে পড়ে যাবে, এটা এতটাই মজাদার। গরম ভাতের সাথে খেতে পারেন, অসাধারণ লাগবে। রুটির সাথে খেলেও কিন্তু ভালো লাগবে। ভীষণ মজার রান্নাটা, যদি এইভাবে রান্না করে খেয়ে না থাকেন একদিন একটু রান্না করে খেয়ে দেখুন, ভালো লাগবে আশা করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।